আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। বরাবরের মতো আজকে আবার চলে আসলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত যে মডেল টেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স 2025 মে যে সংস্করণ, সেখান থেকে আজকে ইংরেজি বিষয়ের উপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরব। তো সবাই আমার সাথে সাথে এটা পড়বে এবং শুনবে, অবশ্যই তোমাদের এটি খুব কাজে লাগবে। তো যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো চলো প্রশ্নে চলে যাই। তো বন্ধুরা, ইংরেজি যে প্রথম প্রশ্নটি রয়েছে, what is the noun form of refer? এটির উত্তর হবে ঘ, বোথ এ অ্যান্ড বি। এটির উত্তর হবে ঘ। Dash on the situation the plan will be modified. এটির উত্তর হবে গ, ডিপেন্ডিং। এটির উত্তর হবে গ, ডিপেন্ডিং। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটা কয়েকবার করে শুনবে, দেখবে তোমাদের ব্রেনে এটা থেকে গেছে। তো তোমাদের পরীক্ষার জন্য এটা খুবই সহায়ক হবে, এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। তো মনোযোগ সহকারে ভিডিওটি অবশ্যই দেখবে। 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে, choose the correct spelling. এটির উত্তর হবে ক, ওকে, কনসিয়েনসস। এরপরে 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, I look forward to dash from you soon. এটির উত্তর হবে খ, hearing, hearing from you soon. পরের প্রশ্নটি রয়েছে 5 নম্বর, I dash home before it started raining. বন্ধুরা, এটির উত্তর হবে গ, হ্যাড রিচড, হ্যাড রিচড। এটির উত্তর হবে গ, হ্যাড রিচড। 6 নম্বরে রয়েছে অ্যান অ্যাডভার্ব মডিফাইজ। এটির উত্তর হবে ঘ, এখানে লিখছে বোথ এ অ্যান্ড বি, তো এটা হবে ক এবং খ। ঘ এর যে উত্তরটি সেটি হবে ক এবং খ। 7 নম্বরে রয়েছে he is very experienced dash looking after animals. 7 নম্বরের এটির উত্তর হবে in, experienced in looking after animals. 8 নম্বরে রয়েছে a barking dog seldom bites, here barking is, এটির উত্তর হবে খ, পার্টিসিপল। 9 নম্বরে রয়েছে I would have gone to the party if you, এটির উত্তর হবে গ, হ্যাড ইনভাইটেড। এটির উত্তর হবে গ, হ্যাড ইনভাইটেড। 10 নম্বর প্রশ্ন রয়েছে after travelling he dash a cold, এটির উত্তর হবে ঘ, এটির উত্তর হবে ঘ, কেম ডাউন উইথ। এটির উত্তর হবে কেম ডাউন উইথ। পরে রয়েছে the word arrival is, এটির উত্তর হবে ক, noun. The word arrival is noun. পরের প্রশ্ন would you mind dash the information, এটির উত্তর হবে খ, শেয়ারিং, শেয়ারিং the information. 13 নম্বরে রয়েছে this is dash unique opportunity for us, এটির উত্তর হবে ক, this is a unique opportunity for us. 14 নম্বর রয়েছে he went abroad for better education, here abroad is, এটির উত্তর হবে ঘ, অ্যাডভার্ব, অ্যাব্রোড is adverb. 15 নম্বরে রয়েছে his behaviour annoys me, correct passive form is, এটির উত্তর হবে ঘ, I am annoyed at his behaviour. 16 নম্বর রয়েছে টু ম্যানি কুকস, এটির উত্তর হবে ঘ, spoil the broth, spoil the broth. 17 নম্বর রয়েছে what does bonafide mean, এটির উত্তর হবে খ, জেনুইন। এটির উত্তর হবে খ, জেনুইন। 18 নম্বরে রয়েছে the jury dash unanimous in its decision, এটির উত্তর হবে ক, is. The jury is unanimous in its decision. 19 নম্বর রয়েছে what is opposite meaning of authentic? এটির উত্তর হবে ফেক। এর উত্তর হবে গ, ফেক। 20 নম্বর রয়েছে 20 miles dash a long distance. এটির উত্তর হবে ক, 20 miles is a long distance. 21 নম্বর রয়েছে would I dash go? এটির উত্তর হবে ক, would I could go. Would I could go, এটির উত্তর হবে ক। 22 নম্বরে রয়েছে I suggest that he dash the meeting. এর উত্তর হবে গ, attend. I suggest that he attend the meeting. 23 নম্বর রয়েছে did he dash home yesterday? এটির উত্তর হবে গ, did he come home yesterday. 24 নম্বর রয়েছে Hamlet is a dash by Shakespeare. এটির উত্তর হবে ঘ। এটির উত্তর হবে ঘ, play. I hardly go there. শেষ যে প্রশ্নটি রয়েছে এটা হচ্ছে I hardly go there. এটির উত্তর হবে ক, I hardly go there do I. Okay, তো বন্ধুরা আজকের মতো এই তোমাদের যে প্রস্তুতি, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি, এটার জন্য ইংরেজি যে গুরুত্বপূর্ণ যে মডেল টেস্ট ছিল সেটি তোমাদেরকে দেখালাম। তোমরা অবশ্যই এই ভিডিওটা কয়েকবার করে দেখবে, অবশ্যই এটা ব্রেনে গেঁথে যাবে। অনেক সময় পড়ার থেকে ভিডিও দেখলে মনে থাকে বেশি, তো তোমাদের এটি খুব উপকারে আসবে। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক কমেন্ট করবে এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।